আসসালামু আলাইকুম, welcome London to Moulvibazar channel থেকে আমি সৈয়দ মোয়াজ্জেম আলী। অগ্রহায়ণের উৎসবে পুরো দেশ, দেশের গ্রাম, প্রতিটি গ্রাম মেতে ওঠে ধান মাড়াইয়ে। তেমনি একটি গ্রাম হচ্ছে ঢেউপাশা। কার্তিক মাসের খাদ্যাভাব, যা কার্তিকের মন্বন্তর নামে পরিচিত ছিল, তা বাঙালিকে যতটা বিচলিত করত, অগ্রহায়ণের শস্য প্রাপ্তি তাকে ঠিক ততটাই আনন্দ দিত। হেমন্ত ঋতু বাঙালির কাছে সমৃদ্ধির প্রতীক হিসেবে দেখা দিয়েছে। তবে কথায় বলে, নদী শুকিয়ে গেলেও তার দাগ থেকে যায়। তেমনি গ্রামীণ সংস্কৃতিতে নানা পরিবর্তন দেখা গেলেও এখনও প্রাচীন কিছু রীতি নীতি অবশিষ্ট আছে। কৃষি কাজ দিয়ে মানব সভ্যতার জাগরণ শুরু। বলা হয়ে থাকে কৃষি কৃষ্টির মূল, কেননা কৃষি বাংলাদেশের কৃষ্টি ও সংস্কৃতির সঙ্গে নিবিড়ভাবে মিশে আছে। বাংলাদেশ ধানের দেশ, গানের দেশ, পাখির দেশ। তাই অগ্রহায়ণে ধান কাটার উৎসব গ্রাম বাংলা তথা বাঙালির প্রাচীন ঐতিহ্য। পহেলা অগ্রহায়ণী মানে ছিল বাঙালি গৃহস্থ বাড়িতে উৎসবের আমেজ। নতুন ধানের গন্ধে মম উঠান বাড়ি। আবহমান এই ঐতিহ্যকে ধরে রাখতে পহেলা অগ্রহায়ণ দিনটি নবান্ন উৎসব হিসেবে পালন করে আসছে এদেশের কৃষিতান্ত্রিক পরিবারগুলো। মৌলভীবাজার ৭ নং চাঁদনীঘাট ইউনিয়নের ঢেউপাশা গ্রামে দ্রুত ও লাভজনক মাড়াই কৌশল হিসেবে ব্রি উদ্ভাবিত মাড়াই যন্ত্র রিপার, হেডফিড, কম্বাইন হারভেস্টার ও মিনি কম্বাইন হারভেস্টার ব্যবহার করে ধান মাড়াই শুরু হয়েছে। হেমন্ত হল ষড়ঋতুর চতুর্থ ঋতু, যা কার্তিক ও অগ্রহায়ণ মাসের সমন্বয়ে গঠিত। শরৎকালের পর এই ঋতুর আগমন, এরপরে আসে শীত। তাই হেমন্তকে বলা হয় শীতের পূর্বাভাস। কৃত্তিকা ও আদ্রা এই দুটি তারার নাম অনুসরণে নাম রাখা হয়েছে কার্তিক ও অগ্রহায়ণ মাসের। মরা কার্তিকের পর আসে সার্বজনীন লৌকিক উৎসব নবান্নে। অগ্রহায়ণ ও এ দু অংশের অর্থ যথাক্রমে ধান ও কাটার মৌসুম।
হেমন্তের ফসল কাটাকে কেন্দ্র করেই নবান্ন উৎসবের সূচনা শুরু। নবান্নর পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ঐতিহ্যবাহী শস্য উৎসব। নবান্ন হলো নতুন আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত উৎসব, যা সাধারণ অগ্রহায়ণ মাসের আমন ধান পাকার পর এই উৎসব অনুষ্ঠিত হয় বাঙালির প্রতিটি ঘরে ঘরে। আমি সৈয়দ মোয়াজ্জেম আলী, London 2 Moulvibazar channel থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রতিটি ভিউয়ার্সকে। ধন্যবাদ সবাইকে।